আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমি এক্সপ্লোর করব এবং ইন ডিটেলস জানাবো ঢাকার আহসান মঞ্জিল সম্পর্কে। ঢাকার এই ঐতিহাসিক স্থানটাকে অনেকে নবাববাড়ি বলেও চিনে থাকেন। হসপিটালে এসেছিলাম বরাবরের মতো, হাতে কিছুটা সময় বেঁচে গিয়েছিল। বাচ্চাদের বায়না মেটাতে চলে আসলাম আহসান মঞ্জিল। একদম রিজনেবলে, খুবই কম খরচে আপনারা কিন্তু জায়গাটা পরিদর্শন করতে পারেন। আমি আজকে টিকিট মূল্য থেকে শুরু করে ইন ডিটেলস সব কিছুই ভিডিওতে দেখাবো এবং ভিডিওর প্রতিটা স্টেপ না স্কিপ করে দেখবেন। তাহলে আমি ওখানে যে লেখাগুলো ছিল সেগুলো সহকারেই কিন্তু ভিডিওটা করে এনেছি, আমার মুখে তেমন একটা কিছুই বলতে হবে না। আর টিকিট কেটেছিলাম আমার এবং আমার মেয়ের জন্য মাত্র 40 টাকা করে, 80 টাকা এবং ছোট ছেলের জন্য মাত্র 20 টাকা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছেই কিন্তু এই ঐতিহাসিক স্থানটা রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। ঢাকার পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয় আহসান মঞ্জিলকে। নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে কিন্তু জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। তো আমরা একে একে নিচের ফ্লোরটা কিন্তু দেখে ফেলেছিলাম, তারপরে চলে এসেছি দোতলায়। আহসান মঞ্জিলের যে ইতিহাস রয়েছে তা কিন্তু প্রত্যেকেরই জানা উচিত এবং একটু স্টাডি করা উচিত। আহসান মঞ্জিল বাংলার গৌরবময় ইতিহাস ও নবাবী ঐতিহ্যের সংমিশ্রণে টিকে থাকা একটি সমৃদ্ধশালা। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ ইনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দিয়েছিলেন। 1830 সালে নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। 1859 সালে নবাব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ শুরু করেন। দীর্ঘ 13 বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারেই এর নামকরণ করেন আহসান মঞ্জিল। একসময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল আহসান মঞ্জিলের প্রাসাদের ছাদের ওপরের সুন্দর গম্বুজটি। দোতলা এই ভবনের বারান্দা ও মেঝে তৈরি হয়েছে মার্বেল পাথর দিয়ে। প্রাসাদের ভেতরে রয়েছে খাবার ঘর, লাইব্রেরি, জলসাঘর, দরবার হল এবং বিলিয়ার্ড খেলার জায়গা। রয়েছে গোল টেবিল, রয়েছে নাচঘর, থাকার কক্ষ। দোতলায় রয়েছে কিন্তু অতিথিদের জন্য থাকার কক্ষ, বৈঠকখানা, নাচঘর, গ্রন্থাগার এবং আরও কিছু বসবাসের কক্ষ। প্রাসাদের উত্তর ও দক্ষিণ দিকে একতলা সমান উঁচু করে গাড়ি বারান্দা রয়েছে। দক্ষিণ দিকে দোতলার বারান্দা থেকে একটি খোলা সিঁড়ি সামনের বাগান পর্যন্ত নেমে গিয়েছে।
প্রাসাদের ঠিক সামনের দিকে রয়েছে চমৎকার ফুলের বাগান ও সবুজ মাঠ। আমি কিন্তু যখনই ঘুরছিলাম এক একটা ফ্লোরে যাচ্ছিলাম আর একটু একটু করে বাইরের দৃশ্যটা দেখাচ্ছিলাম। একদমই ফ্লোরের উপর তলা থেকে দেখা যায় বাইরে যে লঞ্চঘাটটা রয়েছে, মানে আমরা যেটাকে সদরঘাটও বলে থাকি, মানে কি যে দারুণ একটি মনোমুগ্ধকর পরিস্থিতি বা পরিবেশ ছিল আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আহসান মঞ্জিলকে ঢাকা শহরের প্রথম ইট পাথরের তৈরি স্থাপত্য নিদর্শন হিসেবেও মনে করা হয়। আর তৎকালীন নবাবদের হাতে এই ভবনেই প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। ভাবতেই কি ভালো লাগছে না বলেন? আরেকবার বলি, তৎকালীন নবাবদের হাতে এই ভবনেই প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। আহসান মঞ্জিলের স্থাপত্যশৈলী পশ্চিমাদেরও সমানভাবে আকর্ষণ করে। লর্ড কার্জন ঢাকায় আসলে এই ভবনেই থাকতেন বলে প্রমাণ পাওয়া যায়। আমরা আসলেই গর্বিত। 19 শতকের মাঝামাঝি থেকে প্রায় 100 বছর পর্যন্ত এই প্রাসাদটি বাংলার একটি প্রধান রাজনৈতিক কেন্দ্র ছিল। আবারও বলছি, 19 শতকের মাঝামাঝি থেকে প্রায় 100 বছর পর্যন্ত এই প্রাসাদটি বাংলার একটি প্রধান রাজনৈতিক কেন্দ্র ছিল। 1906 খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিলের জাদুঘর কিন্তু আমাকে খুবই অ্যাট্রাক্ট করেছে। যারা যাবেন এবং যারা গিয়েছেন আশা করছি সবারই খুব ভালো লেগেছে এবং ভালো লাগবে। bangladesh স্বাধীন হওয়ার পর নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল নিলামে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেন। আবারও বলছি, bangladesh স্বাধীন হওয়ার পর নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল নিলামে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেন। তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভবনটির রাজনৈতিক ও ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে নিলামে বিক্রির সিদ্ধান্ত বাতিল করে দেন। আবার বলি, তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভবনটির রাজনৈতিক ও ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে নিলামে বিক্রির সিদ্ধান্ত বাতিল করে এখানে জাদুঘর ও পর্যটন কেন্দ্র স্থাপনের নির্দেশ দেন। অনেকবার সংস্কার, সৌন্দর্য বর্ধন, পরিমার্জনের পর 1992 সালে আহসান মঞ্জিল জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আহসান মঞ্জিল ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ জাদুঘরের সংগ্রহশালা। মোট 4077টি নিদর্শন আহসান মঞ্জিলের 23টি কক্ষে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা আছে। আমি কিন্তু আমার ভিডিওতে প্রত্যেকটা কক্ষ এবং প্রতিটা জিনিসপত্র যা সংরক্ষণ করা হয়েছে তা কিন্তু খুব ধীরে স্থিরভাবে এবং তার ডিটেলস লেখা সহ কিন্তু আমি দিয়ে দিয়েছি। প্রত্যেকটার টেবিলের মধ্যে এবং কাচের ভেতরে যা লেখা ছিল তাও কিন্তু আমি ভিডিওতে উপস্থাপন করেছি। আপনারা একটু ধৈর্য ধরে খুব সুন্দরভাবে স্কিপ না করে ভিডিওটি দেখুন, তাহলে ঘরে বসেই আপনাদের এই জায়গাটা ভ্রমণ করা হয়ে যাবে। 9টি কক্ষ সেই নবাবী আমলের মতো করেই সাজানো রয়েছে। প্রতিটি কক্ষ আপনাকে সেই নবাবী আমলের ইতিহাসের কাছে নিয়ে যাবে। এক মুহূর্তে মনে হবে আপনিও যেমন একজন নবাব হয়ে গিয়েছেন বা তাদের বেগম।
জাদুঘরে প্রদর্শনের জন্য আছে আহসান মঞ্জিলের ইতিহাস, নবাবদের পরিচিতি ও বংশতালিকা, নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না, বৃহদাকার লোহার সিন্দুক, কাঠের আলমারি, ডাইনিং রুম, ড্রয়িং রুম, কাঁচ ও চীনামাটির থালা বাসন, হাতির মাথার কঙ্কাল, ঢাল ও তরবারি, নবাব আমলের বিভিন্ন ধরনের অলঙ্কৃত রূপা, ক্রিস্টালের তৈরি চেয়ার টেবিল, সিংহাসন, বিভিন্ন ধরনের তৈলচিত্র, ফুলদানি, হিন্দুস্তানি রুম, রাজকীয় অতিথিদের বেডরুম এবং রয়েছে আকর্ষণীয় নাচঘর। আরও আছে সমসাময়িক কালের বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি ও নবাবদের বিভিন্ন সমাজসেবামূলক কাজের নিদর্শন। অনেক কবি লেখকদের পরিচিতিও রয়েছে কিন্তু একই জায়গায়। আপনারা আস্তে ধীরে সুন্দর করে সময় নিয়ে যদি যান এই স্থানটি পরিদর্শন করতে, আমি বিশ্বাস করি আপনারা একদমই আশাহত হবেন না। সাধারণ দর্শনার্থীদের জন্য কিন্তু আহসান মঞ্জিল পরিদর্শন করতে জনপ্রতি মাত্র 40 টাকা করে, আর বাচ্চাদের জন্য মাত্র 20 টাকা করে। আর সার্কভুক্ত দেশের জন্য সম্ভবত 200 টাকা এবং দেশের অন্যান্য দেশের নাগরিকদের জন্য 300 টাকা। আগে থেকে আবেদন করলে ছাত্রছাত্রীরা কিন্তু বিনামূল্যে আহসান মঞ্জিল জাদুঘরটি দেখতে পারবে। আপনারা কিন্তু অনলাইনেও একদমই ঝামেলামুক্ত ছাড়া অনলাইন টিকিট ক্রয় করতে পারেন। সপ্তাহের প্রতিদিনই খোলা থাকছে আহসান মঞ্জিল, শুধু সরকারি ছুটির দিন বন্ধ থাকছে। তারপরও আপনারা একটু খোঁজ নিয়ে যাবেন। আহসান মঞ্জিল আপনারা যেভাবে যাবেন, ঢাকার সদরঘাটগামী যে কোনো বাসে উঠে জগন্নাথ ইউনিভার্সিটির কাছে ভিক্টোরিয়া পার্কের সামনে নেমে যেতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে কিংবা 30 টাকা রিক্সা ভাড়ায় আহসান মঞ্জিল যেতে পারবেন। অথবা ঢাকার যে কোনো জায়গা থেকে গুলিস্তান পর্যন্ত এসে রিক্সা অথবা সিএনজি নিয়ে সদরঘাট হয়ে আহসান মঞ্জিল দেখতে যেতে পারেন। অথবা গুলিস্তানের নর্থ সাউথ রোড ধরে নয়াবাজার মোড় হয়ে বাবুবাজার ব্রিজের আগে নেমে রিক্সায় আহসান মঞ্জিল যাওয়া যাবে। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজিতে করে সরাসরি চলে আসতে পারেন আহসান মঞ্জিল। আপনারা আহসান মঞ্জিল আসলে আরও কয়েকটি দর্শনীয় স্থান পরিদর্শন করতে পারবেন। আর তা হলো আহসান মঞ্জিল ঘুরে দেখার পাশাপাশি আপনি চাইলে কাছাকাছি অবস্থিত পুরান ঢাকার আরও কিছু বিখ্যাত জায়গা ঘুরে দেখতে পারেন। তার মধ্যে উল্লেখযোগ্যগুলো হলো লালবাগ কেল্লা, তারা মসজিদ, আর্মেনিয়ান চার্চ, হোসেনি দালান, বাহাদুর শাহ পার্ক, ভিক্টোরিয়া পার্ক ও সদরঘাট লঞ্চঘাট। আর খাবারের জন্য পুরান ঢাকার বিখ্যাত খাবার হোটেলগুলো তো রয়েছেই। ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য আপডেট জানতে আপনারা একটু গুগল সার্চ করলেই পেয়ে যাবেন ইন ডিটেলস। তো দেখতেই পাচ্ছেন এখানে আহসান মঞ্জিলের ভেতরকার দৃশ্যটি কি দারুণ করে সাজানো হয়েছে। ভেতরটা এখনও মনে হচ্ছে যেন নবাবরা জীবিত রয়েছেন। আমি বুঝি না তারা কি করে এমন প্রাসাদটি ছেড়ে চলে গেলেন।
তারা যা যা ব্যবহার করতেন তার প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই মনোমুগ্ধকর, যা কিন্তু এখনকার সময়ে আমরা আসলে চাইলেও ক্রয় করতে পারবো না বা তৈরিও করতে পারবো না। দিন যাচ্ছে কিন্তু কালের ইতিহাস কিন্তু রয়ে গিয়েছে। এখানে আমার বাচ্চারা নবাবদের ফটো ফ্রেমের সামনে দাঁড়িয়ে একটু ফটো সেশন করছিল। আর এখানে গেলে কিন্তু প্রতিটা নবাব এবং তাদের যে উত্তরসূরিরা রয়েছে প্রত্যেকে ডিটেলস পেয়ে যাবেন। এটা হচ্ছে বিলিয়ার্ড কক্ষ। এতক্ষণ আমি আহসান মঞ্জিলে যাওয়ার এবং তার ইতিহাসটা তুলে ধরেছিলাম আপনাদের সামনে, আশা করি ভালো লেগেছে। আর এখন একটু বলছি আর কি কি হলো। আহসান মঞ্জিলে যখন আমরা গিয়েছি তখন খুবই রৌদ্রোজ্জ্বল একটি সময় ছিল, কারণ আমরা হসপিটালে পৌঁছেছিলাম সকাল 9টায়। সেখান থেকে ডক্টর দেখিয়ে 10:30টার দিকে আমরা পৌঁছে গিয়েছিলাম আহসান মঞ্জিল। প্রখর রোদ ছিল। আপনারা চেষ্টা করবেন একটু শান্তভাবে ধীরস্থিরভাবে দুপুরের পর পরিদর্শন করতে, তখন রোদটা একটু কম থাকবে। আর শীতের দিনে চাইলে আপনারা সকাল থেকে ভ্রমণটা করতে পারেন। দেখতেই পাচ্ছেন লোহার সিন্দুক, এখন কি এটা চাইলেও তৈরি করতে পারবেন? অথচ তারা কত সুন্দরভাবে কত যত্ন করে জিনিসগুলোকে এখনও পর্যন্ত সংরক্ষণ করে রেখেছেন। বাংলার নবাবদের ইতিহাস কিন্তু এখনও আমাদের পাঠ্যপুস্তকে রয়ে গিয়েছে। এখনও আমাদের ছেলেমেয়েরা পড়াশোনায় কিন্তু তারা এই নবাবদের ইতিহাস পাঠ করে থাকেন। এটা হচ্ছে জুলেখা বানুর ছবি, এর নিচে দেওয়া আছে ডিটেলস। আর এখানে হচ্ছে নবাবদের সম্পূর্ণ উত্তরসূরিদের ডিটেলস। এটা হচ্ছে জমি পত্তন দলিল। আপনারা এরকম অনেক কিছুই দেখতে পাবেন এখানে গিয়ে। আপনারা এই জায়গা, এটা হচ্ছে নবাব আব্দুল গনি। আপনারা এইখানে গেলে সদরঘাটের লঞ্চঘাটটাও কিন্তু বাচ্চাদেরকে একটু দেখিয়ে আনতে পারেন, ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। প্রচণ্ড বাতাস রয়েছে ওখানে, আর রয়েছে কত রকম ফলের সমারোহ। চীনামাটির পাত্রগুলো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল দেখতে। আমরা এখন চলে যাচ্ছি আরও একটি ফ্লোরের উপরে। কক্ষের ভেতরে কিছু কাঠের সিঁড়ি রয়েছে যেগুলা এখনও পর্যন্ত ব্যবহার করতে দেওয়া হয় না। আমরা বাঙালি, বাংলার ইতিহাস যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু আমাদের জীবন ষোলো আনাই মিছে। তাই আমাদের দেশের বাইরে ভ্রমণ করার আগে অবশ্যই দেশের ভেতরে যে ঐতিহাসিক জায়গাগুলো রয়েছে সেগুলো আমাদেরকে জানতে হবে, দেখতে হবে, চিনতে হবে এবং আমাদের যে বাচ্চারা রয়েছে তাদেরকে অবশ্যই ভ্রমণ করাতে হবে এবং জানাতে হবে বাংলার ইতিহাস। বই পড়া এবং ভ্রমণ করা এই দুটোই কিন্তু আমার খুবই পছন্দের এবং দুটোতেই কিন্তু অনেক জ্ঞান অর্জন হয়।
তো আমার হাতে যদি পর্যাপ্ত সময় থাকতো এবং ব্যালেন্স থাকতো, আমি হয়তোবা সেদিনই ওদেরকে লালবাগ কেল্লাটাও ঘুরিয়ে নিয়ে আসতাম। এটা হচ্ছে দরিয়াই নূর। সব কিছু লেখাই আছে, তাই আমি আর মুখে ততটা ডিটেলসে বলছি না, কারণ আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে এখানে যাওয়ার পরে একদম শেষের দিকে একটি অপ্রত্যাশিত ঘটনাও কিন্তু হয়েছিল আমাদের সাথে। ভিডিওটা না স্কিপ করে দেখার অনুরোধ করছি। এখনও ঝকঝকে তকতকে করে রাখা আছে, কি দারুণ করে বানানো, তাই না বলেন? এগুলো কিন্তু হাতির দাঁতের সামগ্রী, হাতের দাঁত দিয়ে কিন্তু এগুলো সব কিছু বানানো হয়েছে। এই সিঁড়িটা দিয়ে ওঠার খুব ইচ্ছা ছিল আমারও আমার বাচ্চাদের, বাট সেটা বন্ধ করে দিয়েছে। কি দারুণ না বলেন? যেই দিকে যেই ফ্লোরেই গিয়ে দাঁড়াই না কেন বাইরে থেকে সবটা দেখা যায় সবুজ আর সবুজ। আচ্ছা, আমি আরেকটা কথা বলে নিচ্ছি, এখানে কিন্তু ছবি তোলা বা ভিডিও করা একদমই নিষেধ ছিল, কিন্তু আমি পারমিশন নিয়ে পুরো ভিডিওটা খুব সুন্দরভাবে একদম ডিটেলসে করেছিলাম আমার মতো করে। আমি এটা বিশ্বাস করি যে অন্য কেউ আহসান মঞ্জিলের ভেতরকার এই ভিডিও ঠিক এইভাবে ডিটেলসে দিতে পারেনি। কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে পারমিশন দেওয়ার জন্যে। কি উঁচু উঁচু দেয়াল এবং ওপরের দিকটা দেখেন, সিলিংয়ের সাইডটা কত দারুণ করে কারুকাজ করা, এবং এদের যে দরজাগুলা মানে বিশাল বিশাল। এটা আগেকার দিনের কিন্তু টাইপ মেশিন, নবাবরা কিন্তু এই টাইপ মেশিন ব্যবহার করতেন। আপনারা যারাই এখানে ঘুরতে যাবেন তারা দয়া করে কিন্তু এই জায়গাটার নষ্ট করবেন না বা নোংরা করবেন না। এখানে খাবারের ক্যান্টিন রয়েছে, আপনারা চলে যাবেন, একদম ঘোরা শেষে নিচেই ক্যান্টিন পেয়ে যাবেন, সেখানে বসে খেয়ে নেবেন। তবে হ্যাঁ, ক্যান্টিনে কি হচ্ছে তা আমরা ভিডিওর শেষেই দেখতে পাবো। এটা হচ্ছে কার্ড খেলার ঘর, আমরা যেটাকে তাস খেলা বলে থাকি। নবাবরা কিন্তু অনেক শৌখিন ছিলেন, মানে শৌখিনতা শেষ তাদের ছিল না। পানির ড্রাম দেখতে পাচ্ছেন? তারা যেমন রাজ্য পরিচালনা করত, দেশ শাসন করত, ঠিক তেমনি আবার তারা খেলাধুলা করত, ভ্রমণ করত, তারপর তারা শিল্পকর্মও কিন্তু করত।
আমি এখানে কোনো একটা ফ্লোরে দেখেছিলাম কেক তৈরির সরঞ্জাম, দেখে এত ভালো লাগছিল। যেহেতু আমি একজন শেফ, আমার এই বিষয়টা আমাকে খুব টাচ করেছিল। তারাও কেক তৈরি করত এবং কেক তৈরির মোল্ড আসলেই খুব আমার কাছে ভালো লেগেছিল দেখতে। পানির ট্যাপ, বালতিটা দেখেন কি দারুণ কারুকাজ করা। এটা শোবার কক্ষ। আর অনেক কক্ষ রয়েছে যেগুলা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে ওখানে তারা দেখার মতো তেমন কিছু হয়তো বা নেই, কিংবা তারা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তো যতগুলো কক্ষ ছিল দেখানোর মতো তার সবই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। কি চমৎকার লাগছে। লাইট শেডগুলো দেখেছেন, কি কারুকাজ, কতটা শৈল্পিক ছিলেন তারা। বৈদ্যুতিক কেটলি, এটা ইলেকট্রিক মিটার, মানে বৈদ্যুতিক মিটার। এটা ইশরাত মঞ্জিল, তৈলচিত্রের মাধ্যমে করা হয়েছে। তখনকার আমলের বিভিন্ন টাইপের বাল্ব। আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের পথে। এগুলা কেরোসিনের বাতি। আমার না খুব শখ হচ্ছে একটি হারিকেন ঘরে এনে রাখার। কারেন্ট যদিও খুব একটা বেশি যায় না, তারপরও এটা আমার শখ। আমার ছেলেটা বারে বারে বলে, তুমি শুধু হারিকেন হারিকেন করো, আমাকে একটা হারিকেন এনে দাও। আমি বলেছি ইনশাল্লাহ বাবা, একটা হারিকেন তোমাকে এনে দেব। ছোটোবেলায় হারিকেনের আলোয় পড়তাম। আমরা যারা 90 দশকের বাচ্চা কাচ্চা আছি তারা কিন্তু আসলে তাদের শৈশবটা কিন্তু অনেক বেশি মধুর ছিল, তাই না বলেন? কি সাজানো গোছানো, মনে হচ্ছে যেন এখনও জীবন্ত হয়ে আছে। সিলিংটা দেখেন, কার্পেটগুলো মনে হচ্ছে যেন এখনই পরিষ্কার করে বিছানো হয়েছে, এতটা নিট অ্যান্ড ক্লিনভাবে রাখা হয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন লঞ্চ ঘাট, ওই যে যাচ্ছে নৌকা, লঞ্চ, ট্রলার। এই কক্ষগুলো কিন্তু বন্ধ রয়েছে। এটা আরেকটি গোলঘর, এখানে রয়েছে ফ্লাওয়ার ভাসেস, যুদ্ধের যাওয়ার জন্য আপনার বলরুম। এখানে আছে বলরুম, নাচঘর।
রয়েছে সুনিপুণ পিয়ানো। পিয়ানোটা আমার কাছে অনেক ভালো লেগেছিল দেখতে। ওপরের দিকে নাচের একটি তৈলচিত্র করা আছে। এখানে বসেই তারা সুন্দর সময় কাটাতেন এবং নাচ দেখতেন। আমরা একটু পরেই এক্সিট নেব। আমাদের কিন্তু ঘোরা একদমই শেষের পথে। আমি একটু কি বলে এটাকে, একটু দ্রুতই দেখিয়ে ফেলেছি ভিডিও, না হলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যেত। তবে ডিটেলসে দেখানোর আপ্রাণ চেষ্টা করেছি। আমরা এখন বের হয়ে যাব। এটা হচ্ছে বেরিয়ে যাওয়ার দরজা। কতটা উঁচু দেখতে পেয়েছেন? এই আমার বাচ্চারা হাঁটাহাঁটি করছে, এখন তারা নেমে যাবে। কালের ইতিহাস হয়ে রয়েছে আহসান মঞ্জিলের এই দালান, যার প্রতিটা ইট পাথরে লেখা রয়েছে ইতিহাস। আপনারা চাইলে এই জায়গাগুলো বাচ্চাদেরকে নিয়ে ভ্রমণ করতে পারেন। আমার বারবার মনে হচ্ছিল এই জায়গাটাতে আমি থেকে যাই। আচ্ছা, এই হচ্ছে আমার আজকের এপিসোডের মেইন যে পয়েন্ট। আমরা ক্যান্টিনে চলে গিয়েছিলাম।
প্রোডাক্টটা রেখেছেন, এই বিষয়ে আপনি
না,
আমার বাচ্চা একটা কিন্ডার জয়
কিছু বলেন।
আবার কথা যে আমি ডেট ওভার প্রোডাক্টটা রাখি নাই, কিন্তু তো অনেক আমি হঠাৎ করে আমার দিয়ে গেছে, এক মাস বন্ধ আছিল যে মানে এই যে নির্বাচনের এই যে ঝামেলা হয়েছিল সরকার, এক মাস বন্ধ ছিল।
খেতে চেয়েছিল, তো তাকে কিন্ডার জয়টা দিলাম। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে ডেট আছে কিনা, উনি বলেছিল যে হ্যাঁ ডেট রয়েছে। কিন্তু যখন আমার বাচ্চা খাচ্ছিল আমি দেখলাম রংটা একদমই চেঞ্জ, প্রায় ডার্ক হলদেটে হয়ে গিয়েছে চকলেটটা।
এই জন্য আমি খেয়াল করি নাই আপনার এই যে 2 মাসের ডেট, এক মাসের ডেট গেছে, এক মাসই।
না, কোথায় এক মাস?
তখন আমার সন্দেহ হয়, আমি চেক করে
এই যে আপনি
হ্যাঁ, আপনি সবগুলোকে 8 মাসে দেখেন তো,
দেখলাম যে ডেট ওভার, তারা
এই সবগুলোই
date expire date over মানে ওভার।
expire date
আপনি দেখেছেন কালারটা
প্রোডাক্ট এখানে
ওভার মানে ওভার,
চেঞ্জ হয়ে গেছে?
রাখছে।
ঠিক আছে, এক মাসের আমি
আপনি দেখেন, এটা একটু চামচটা সরান, চামচটা সরান, দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে আপনার।
একে একে আমি সবগুলা বের করালাম এবং প্রত্যেকটারই একই দশা পেলাম।
দেখছি, এই জন্য তো
আমি আর আমার বাচ্চাকে খেতে দিলাম না, প্রত্যেকটা চকলেট আমি চেক করতে লাগলাম।
আমিও কিন্তু খেয়াল করিনি, অ্যালার্ট হওয়ার সত্ত্বেও আমি খেয়াল করিনি, বাট আমার হঠাৎ ডাউট হয়েছে যে ব্যাপারটা কি, কালারটা এমন থাকবে কেন?
আমি আমার একটা পণ্য আমি সবগুলি খেয়াল করে রাখি।
আচ্ছা, আপনি আমাকে বলেন, এরপর আর কোনো ডেট ওভার মালকে আপনি এখানে রাখবেন?
তবে যে
কারণ আমাদের
না না
বসেছিল দোকানে সে খুবই দুঃখিত অনুভব করছিল এবং
এখানে সাদা পোশাকে আমি এখানে লোক পাঠাবো।
না,
বলছিল যে
আর কোনো প্রোডাক্ট কি এখানে থাকবে? আপনি এখন এগুলো আমার সামনে ডাস্টবিনে ফেলেন, প্রত্যেকটা ফেলেন, নষ্ট করেন প্রত্যেকটা।
মাঝে যে ঝামেলাটা গেল bangladesh এ, তখন অনেক দিন প্রায় 36 দিনের মতো
ঠিক আছে, এটা আমি একটা হিসাব দিয়ে
তাহলে
তাদের এই
আমি
এইবারের মতো হয়তো বা আপনি লিখে রাখেন একটা কিছু, তো আমার সামনে এগুলো নষ্ট করেন, আদারওয়াইজ আমি চলে গেলে আপনি সেল করে ফেলবেন, এটা আমি খুব
জাদুঘরটি অফ ছিল, তাই তাদের বিজনেস একদমই হয়নি এবং তখন তারা
না,
ভালো জানি।
খেয়াল করেনি যে এগুলা ডেট ওভার হয়ে গিয়েছে।
আমি আপু এডি করবো না, বুঝছেন? এই যে আপনার সামনে
বারবার সরি
ফেলেন ফেলেন,
যে আমি
বলছিল। তারপরেও আমি তার ম্যানেজারের কাছে ফোন দিলাম, তো সে পলিথিনে করে কিন্ডার জয়গুলো শুধু ফেলে দিয়েছিল। এরপর আমার মেয়ে ভালো মতো চেক করে দেখলো যে ডেয়ারি মিল্ক সিল্ক, টুইক্স সহ আরও যা যা রয়েছে চকলেট প্রত্যেকটাই ডেট ওভার, প্রত্যেকটা।
35, 36 দিন, 36 দিন বন্ধ ছিল। নাইলে এটা হয় না আমাদের। আমি তাহলে
তো তখন নিজ দায়িত্বে একটু সময় নিয়ে দাঁড়ালাম, একটু কষ্ট হচ্ছিল যেহেতু হাসপাতাল থেকে গিয়েছিলাম, তারপরও একটু ধৈর্য ধরে কাজটা সম্পন্ন করে আসলাম।
প্রত্যেকটা লিখে রাখেন যেগুলো সব ডেট ওভার ছিল ম্যাডাম ফেলে দিয়ে গেছেন, ঠিক আছে? ওই যে ভেতরে আছে ওগুলো দিয়ে দেন।
সমস্ত চকলেট ওখান থেকে বের করে নিয়ে গিয়ে যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন সিরাজুল ইসলাম ভাই, তাকে নিয়ে গিয়ে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিতে বললাম। কারণ আজকে আমি চলে আসলে তারা হয়তোবা ওগুলো আবার ডাস্টবিন থেকে তুলে নিয়ে আবারও বিক্রি করবে এবং কোনো না কোনো বাচ্চা অসুস্থ হয়ে পড়বে, মারাও যেতে পারে, ফুড পয়জন হয়ে মারাও যেতে পারে যে কোনো বাচ্চা। তাই এটা নিজের দায়িত্ব থেকে করে আসলাম। আপনারাও একটু লক্ষ্য করে খাবেন, যেখানেই যা কিছু খাবেন। আমার জন্য দোয়া করবেন। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।